হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। নতুন বছরে বুবলিকে ফুল দিয়ে I love you বললেন শাকিব খান। লজ্জায় মুখ লাল বুবলির। টালিউডের আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে আলোচনার যেন শেষই হয় না। তাদের সম্পর্কের টানাপোড়েনের পর এবার নতুন বছরে ঘটল এক চমকপ্রদ ঘটনা। বছরের শুরুতেই বুবলিকে সামনে রেখে ভালোবাসা প্রকাশ করলেন শাকিব খান, যা দেখে অবাক হয়ে গেলেন সবাই। নতুন বছরে এক জমকালো অনুষ্ঠানে শাকিব ও বুবলি দুজনেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠান চলাকালীন এক বিশেষ মুহূর্তে শাকিব খান আচমকা উঠে দাঁড়ান, হাতে একটি লাল গোলাপ নিয়ে এগিয়ে যান বুবলির দিকে। পুরো হলরুম তখন নীরব, সবাই তাকিয়ে আছেন ঢালিউড সুপারস্টারের দিকে। বুবলি তখন কিছুটা অপ্রস্তুত হয়ে তাকিয়েছিলেন শাকিবের দিকে, কিন্তু তখনই শাকিব খান একদম সিনেমাটিক স্টাইলে বলে বসেন, বুবলি, নতুন বছরে তোমার জন্য একটা বিশেষ উপহার আছে, I love you. শাকিবের এই অকপট ভালোবাসার প্রকাশে পুরো হল যেন মুহূর্তেই উল্লাসে ফেটে পড়ে। চারদিকে করতালির শব্দ, কেউ কেউ চিৎকার করে বলে ওঠেন, ও মাই গড, এটা সত্যি হচ্ছে। অন্যদিকে বুবলি ছিলেন পুরোপুরি লজ্জায় লাল। তিনি একবার শাকিবের দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেললেন। মনে হচ্ছিল তিনি যেন এই মুহূর্তের জন্য একদমই প্রস্তুত ছিলেন না। কিন্তু তারপর ধীরে ধীরে মুখে এক মিষ্টি হাসি ফুটে ওঠে, যা ক্যামেরাবন্দি হয় এবং মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। শাকিব ও বুবলির এই বিশেষ মুহূর্ত নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। অনেকে মনে করছেন এটা শুধুই বন্ধুত্ব নাকি সত্যি প্রেমের নতুন অধ্যায় শুরু হচ্ছে। শাকিব কি সত্যি বুবলির জীবনে ফিরতে চাইছেন, নাকি এটা শুধুই মজার ছলে বলা একটি বিশেষ মুহূর্ত? সময়ের সঙ্গে সঙ্গে হয়তো এই প্রশ্নগুলোর উত্তর মিলবে। তবে একটা বিষয় নিশ্চিত, টালিউডে শাকিব বুবলি জুটি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি? শাকিবের এই ঘটনা কি সত্যিকারের ভালোবাসার প্রকাশ, নাকি শুধুই নতুন বছরের মজা? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।